আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো স্বপ্নে নিজের বিয়ে দেখলে ব্যাখ্যা কি, বা স্বপ্নে নিজের বিয়ে দেখলে কি ঘটে বা কি হতে পারে। তো স্বপ্ন দুই প্রকারভাবে হয়ে থাকে, একটি হলো আল্লাহ প্রদত্ত স্বপ্ন আর একটি হলো শয়তান প্রদত্ত স্বপ্ন।
প্রতি মাসের জন্য বেগুন থাকবে না, টিকা থাকবে না, তেলাপোকা থাকবে না, চিকচিকে থাকবে না, মশা থাকবে না, প্রতি মাস নাম শুধু মনে রাখবে, কেমিক্যাল সাবান গ্যাস আগুন ছাড়া প্রতি মাস চলবে, হাত পা থাকবে না, তেলাপোকা থাকবে না, চিকচিকে থাকবে না, টেকা থাকবে না, প্রতি মাস নাম শুধু মনে রাখবে, সাবান গ্যাস আগুন ছাড়াই চলবে।
আপনারা বিস্তারিত এই বিষয়ে হয়তো বা জানে থাকেন। তো আপনারা কিভাবে দেখলেন, কি কি অনুযায়ী দেখলেন এবং কি পরিস্থিতি অনুযায়ী দেখলেন। অনেক সময় মানসিক প্রেসারে বা অনেক সময় মানসিক চিন্তার কারণেও অনেক সময় বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকে। তো আমি বেশ কিছু স্বপ্নের ব্যাখ্যা এই বিষয়ে দিব। তার মধ্যে উল্লেখযোগ্য যে স্বপ্নের ব্যাখ্যাবিদ রয়েছেন ইবনে সিরিন রাহমাতুল্লাহ আলাইহি।
বাড়িতে হাজার হাজার তেলাপোকা, একটা তেলাপোকা এই সাবান গ্যাস ব্যবহার করবে, আগুন ছাড়া।
তো তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ নিজের বিয়ে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে। তিনি বলছেন এ বিষয়ে অনেক কয়টি কথাই বলেছেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলবো, আপনারা বোঝার চেষ্টা করেন। তারপর আধ্যাত্মিক এবং জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী কি ব্যাখ্যা হতে পারে সেগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ জানাই দেব। তো এখানে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ নিজের বিয়ে দেখে তাহলে নতুন দায়িত্ব বা অবস্থানের পরিবর্তন। তো এর মানে হলো যে নিজের বিয়ে হয় বিয়ে হওয়া মানে দেখা মানে জীবনে নতুন দায়িত্ব বা পদমর্যাদা বা অবস্থানের পরিবর্তন আসতে পারে বা আসতে চলেছে। তারপরে যিনি তিনি বলেছেন যে রিজিক বৃদ্ধি এবং সুখবর। তিনি এ বিষয়ে বিস্তারিত বলেছেন, যদি বিয়ে নিজের বিয়ে দেখে থাকেন তাহলে এরকমও হতে পারে যে নিজের রিজিক বৃদ্ধি হবে, সৌভাগ্য, সম্মান এবং সুখবর পাওয়ার ইশারা বহন করে বা বহন করতে পারে, কোনো ইচ্ছা পূরণ হবে। তো স্বপ্নে নিজের বিয়ে দেখলে দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হওয়ার লক্ষ্যে তিনি বলেছেন বা তিনি লিখেছেন। তো এখানে বিষয় হলো যে আপনারা কি বিষয়ে দেখলেন, অপরিচিত না পরিচিত নয়। তো এখানে অনেকগুলো ব্যাপার রয়েছে, তো সে ব্যাপারগুলো আপনাদেরকে আমি বিস্তারিত ভেঙে চুরে বলার চেষ্টা করব। আধ্যাত্মিক এবং তাসাউফের দৃষ্টিকোণ থেকে এটি হলো নফসের শুদ্ধতা, নতুন রুহানি মাকাম বা ইলমে বাতেনের দরজা খোলার নিদর্শন হিসাবেও আমরা যারা রুহানি বা আধ্যাত্মিক সাধক রয়েছি তা আমরা তারা আমরা এটিকে ধরে নিয়ে থাকি। তবে অবশ্যই আপনাকে বুঝতে হবে, জানতে হবে স্বপ্নটি কোন সময়ে দেখলেন এবং স্বপ্নটি কিভাবে দেখলেন এবং কি অবস্থায় আপনি ঘুমাইছিলেন, এর উপর ডিপেন্ড করবে সবকিছু।
তো পরিস্থিতি অনুযায়ী ব্যাখ্যা অনেক রকম হতে পারে। যেমন নিজের পরিচিত কাউকে বিয়ে করতে যদি দেখে স্বপ্নে, তাহলে কি হবে? কোনো পুরাতন সমস্যার সমাধান হতে পারে বা নতুন সম্পর্কে সহযোগিতা আসতে পারে। অপরিচিতকে বিয়ে করলে কি হতে পারে? মানে জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন বা নতুন সুযোগ আসবে সামনে, এরকম বলেছেন। বিয়ে হচ্ছে কিন্তু মন খারাপ, এখানে একটি পয়েন্ট, বিয়ে হচ্ছে কিন্তু আপনার মন খারাপ, তাহলে জীবনের চাপ, দুশ্চিন্তা এবং সিদ্ধান্ত নিয়ে দ্বিধা বা মানসিকভাবে অসুস্থতার ও লক্ষণ হতে পারে। বিয়ে হচ্ছে কিন্তু সম্পূর্ণ হচ্ছে না, এখানে একটি বিষয়, বিয়ে হচ্ছে, আপনি দেখতেছেন স্বপ্নে বিয়ে হচ্ছে কিন্তু বিয়ে সম্পূর্ণ হচ্ছে না। তা এখানে এই বিষয়টি নিয়ে যারা আলোচনা করেছেন তারা বলেছেন কোনো কাজ বা পরিকল্পনায় বাধা সৃষ্টি হবে বা বাধা দেওয়া হবে। তো এই হলো বিষয়। তো বিভিন্ন ধরনের বিষয় রয়েছে স্বপ্নে এই ব্যাখ্যাগুলো, অনেকে অনেক ধরনের ব্যাখ্যা করে থাকেন। তো আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন ধরনের সুখবর আসতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী স্বপ্নে বিয়ে হওয়াকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার ইঙ্গিত দিয়ে থাকে। তার মধ্যে আমাদের ইসলামিক ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির যে কথাগুলো বলেছেন এর মধ্যে অধিকাংশ মিলে যায় এবং মিল হয়। তো এই জন্য এটি আমি আর বিস্তারিতভাবে আপনাদেরকে বললাম না। তো এই পর্যন্তই আজকের ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো এক ভিডিওতে আপনাদের মাঝে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।